ভাই বলেছে যে ভাই দেড় ফুটিয়া চালান দিয়ে দিয়েছে, যে তার কার উপর, তার রিশতেদার কার উপর দেড় ফুটিয়া চালান দিয়ে দিয়েছে, যে হনুমান আল্লাহ নবী কিছুই মানতেছে না, যে ভগবান থেকে নিয়ে মসজিদেও নিয়ে ঢুকানো হয়েছে, কিছুই মানতেছে না, চালান দেওয়া হয়েছে। তো চালান দিয়ে দিলে এত সহজে যায় না। তো সে বলতেছে অনেক দরগায়ও নিয়ে গিয়েছে এবং অনেক তান্ত্রিক আমেলের কাছে নিয়েছে, তবু কাজ হচ্ছে না। দুদিন যদি ওই রকম সরে থাকে তারপর হাজির হয়ে যায়। তো আজকে আমি যে ওই নকশাও দেব এবং আমি মন্ত্রের কথা বলবো, ওইগুলো করেও ওইটা যদি লাগিয়ে দিতে পারেন ঘরে, পুরোপুরি নকশা আমি দেখাবো, যদি লাগিয়ে দিতে পারেন দেড় ফুটি চালান, যে মুঞ্জা, হ্যাঁ, কাচ্চা কালুয়া মুঞ্জা যদি চালান কেউ করে দেয়, কিন্তু ওইগুলো যদি কেউ চালান করে, বংশ নির্বংশ যতক্ষণ হচ্ছে না ততক্ষণ কিন্তু ওই মুঞ্জা যে কাচ্চা কালুয়া বলা হয় যে দেড় ফুটি, সে কিন্তু যায় না। তো তার জন্য কঠিন তন্ত্রমন্ত্র করতে হয়, যে সহজ যেগুলো কাটান মন্ত্র ওইগুলো হয় না। যে যতক্ষণ বংশ নির্বংশ হচ্ছে না ততক্ষণ কিন্তু সে যাবে না। যার উপর বংশের উপর করবে, বংশ নির্বংশ করে যাবে, একজনকে মেরে দেবে, পরে অন্য একজনের উপরে চলে যাবে। যে বংশ দিয়ে যদি মারে, পুরো বংশ শেষ করে দেবে, আর যদি একজনের উপর মারে তো তাকে মৃত্যুর ঘাট নিয়ে পৌঁছাবে বা মৃত্যুবরণ করিয়ে দেবে সে। তো প্রথমেই বলি যে কাটান করার আগে প্রথমেই নিজের শরীর বন্ধ করে নেবেন, না হয় সে কিন্তু বাঁধা থাকে তার শরীরে, যে তন্ত্রমন্ত্র দিয়ে বেঁধে দেওয়া হয়। যদি বাঁধা থাকে, আপনি যদি তাকে কষ্ট দিতে শুরু করেন, কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে। আরও একটি কথা বলি, যে যাকে ঝাড়ফুঁক করবেন তাকে কিন্তু গণ্ডির ভিতরে রাখবেন, যে আটা ময়দা যে হিসাবে করেন ছুরি দিয়ে গণ্ডির ভিতরে রেখে কাজ করবেন, যে চালান কাটবেন, তারপর গন্ডি কেটে বের করে আনবেন তাকে। প্রথমেই কাটান মন্ত্র, একটি কাটান মন্ত্র হলে হবে না, পুঁথি মন্ত্র দিয়ে করবেন, বীজ মন্ত্র দিয়ে নয়। বীজ মন্ত্র কিন্তু অনেক লক্ষ জপ করে সিদ্ধ করে নিতে হয়, আর পুঁথি মন্ত্র 108 বার, 1008 বার যদি জপ করেন সিদ্ধ হয়ে যায়। তো আমি নকশা আমি দেখিয়ে দেই এবং আমি বিধি বলবো, এবং মন্ত্র যদি আপনারা জানেন না তো আমার ওই ইউটিউব চ্যানেলে যাইতে পারেন। আরও একটি কথা বলি, হোয়াটসঅ্যাপ একটি আমি মেম্বারশিপ নিয়েছি, ওই মেম্বারশিপে গিয়ে আপনারা সব কিছু বলতে পারেন। তো মেম্বারশিপের আমি দেখেন আমি লোগো লাগিয়ে দিয়েছি স্ক্রিনে। তো আরও একটি আছে কালী মন্দিরের হাড়িঘাটের কিল, ওইটা যদি বিধি হিসাবে তুলে নিতে হবে, তুলে নিয়ে যদি তার তিন টুকরো দুই হাতে এবং গলায় যদি বেঁধে দেন, তার ক্ষমতাই নাই, একটি কেন 14টি 41টি যদি চালান দিয়ে দেয়, প্রবেশ করার ক্ষমতা নাই। তো ওই ভাই কি বলেছিল যে কাটান করি, সে কিন্তু এক দুদিনের জন্য চলে যায়, পরবর্তীতে আবার এসে যায়, হ্যাঁ, ওই রকম করে। তো সে আসতে পারবে না, দূর থেকে দেখলেই সে জ্বলে যাবে। হ্যাঁ, সে দূরে থাকবে, সে যখন তাকাবে তার শরীরে আগুন দেখতে পাবে, সে কিন্তু আসতে পারবে না। তো পরবর্তীতে ওইটা দেবো যে দেড় ফুটি, ওইটার কিন্তু অনেক তন্ত্রমন্ত্র আছে। ওইগুলো কিন্তু সাধারণ তন্ত্রমন্ত্র করলে যে সাধারণ সবাই মারাত্মক, তাকে সাধারণ বললে অনেক মানুষ বলবে বা এই তন্ত্রমন্ত্রকে সাধারণ বলতেছেন। তো সাধারণ বলতেছি না, যে বলতেছি অনেক পাওয়ারফুল যেগুলো থাকে ওইগুলো দিয়ে করবেন, যে পুঁথি মন্ত্র ওইগুলো দিয়ে করবেন, পুঁথি মন্ত্র দিয়ে কাটান করবেন, পুঁথি মন্ত্র দিয়ে কাটান করে ওই নকশা কি করবেন আমি বলে দিই, ওই নকশা ঘরে সে যে রুমে থাকে ওই রুমে লাগিয়ে দেবেন। তারপর প্রথমেই কাটান করবেন, কাটান করে ওইটা লাগিয়ে দেবেন, দেখবেন কি হয়, সে আসতে পারে কি পারে না, আপনারা বুঝে যাবেন। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন, আর যদি বলেন ওই রকম কিন্তু নমিনেশন করে নেবেন, আর যদি বাউতা মনে হয় তো আপনাদের কথা, তো সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা গ্রুপে দেখে নিয়েছেন, আর নাম্বার দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিলাম, ওই নাম্বারে যোগাযোগ করে আমার মেম্বারশিপে আপনারা আসতে পারেন, গ্রুপে আসতে পারেন, ওই জায়গায় কি প্রতিনিয়ত ক্লাস করানো হয়। তো আজকের ভিডিও এটুকু, আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।